জীবন মান ইজ্জত সব বাঁচাতে চরমোনাইয়ের পেটে ঢুকেছে। ভয় লাগে বাবা, ভয় লাগে।
नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर। आमीन।
আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা আল্লাহর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি।
আসসালামু আলাইকুম। আমার কাছে কতগুলো নিউজ এসছে। প্রথম নিউজ হচ্ছে, হ্যাঁ, কয়েকদিন আগে সেনাবাহিনী হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে গিয়েছিল এবং তুলে নিয়ে তাকে মোটামুটি কিছু হেদায়েত দেওয়া হয়েছে এবং সেই হেদায়েতের মাধ্যমে সে বুঝেছে যে সে বেশি বাড়াবাড়ি করছে, এটা রেজাল্ট ভালো হবে না। দ্বিতীয়ত, সার্জিস এবং অন্যান্যরা মোট ৪৫ জন সমন্বয়কারী পশ্চিমা বিভিন্ন দেশের ভিসা সংগ্রহ করেছে এবং তারা দেশ থেকে ভাগার পরিকল্পনা করছিল। তৃতীয়ত, আসিফ নজরুল তার পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন। চতুর্থ, সেনাবাহিনীর ভিতরে কিছু একটা চলছে। এখন আসুন আমরা কনসিকুয়েন্সেস কি দেখতে পাচ্ছি। খালেদা জিয়ার সাথে সস্ত্রীক দেখা করেছেন সেনাবাহিনী প্রধান, জামাতের সাথেও তাদের একটি মিটিং হয়েছে। এছাড়া আপনাদের নিশ্চয় মনে আছে, সেনাবাহিনী প্রধান বলেছিলেন ১৮ মাস পর্যন্ত বর্তমান সরকারের ব্যাপারে ওনারা সবকিছু গিলবেন, কিন্তু ১৮ মাসের আগেই বোধহয় গেলার পর্বটা শেষ হবে। আমরা আরও দেখলাম সার্জিস চরমোনাইয়ের সঙ্গে গিয়ে তার মুরিদ হয়েছে অফিসিয়ালি। কারণ কি? কারণ কিছুই না ভাই, প্রোটেকশন। বিভিন্ন দলের ভিতরে ঢুকে যাবে, দলের প্রোটেকশনের জন্য এই কাজটি করছে। কারণ সার্জিস সহ অনেক উপদেষ্টারও পাসপোর্ট সিজ করা হয়েছে। অবিশ্বাস্য হলে এটা সত্য। বিশেষ করে যারা সমন্বয়কারী ছাত্রনেতা ছিল, এদের অনেকের পাসপোর্ট জব্দ করা হয়েছে। কোন একটি স্টেপ অবশ্যই নেওয়া হবে। দেখবেন এই সমন্বয়কারীরা বিভিন্ন দলে ঢুকে যাবে। রেজাল্ট যেটা হবে, যেহেতু এখন সার্জিস মানে হচ্ছে চরমোনাই, তার সঙ্গে এখন আর জামাত বা জামাতের সমমনা দলগুলোর সখ্যতা দেখবেন না। তাদের ভিতরে ফাটলের এটি প্রমাণ এবং তাদের ভিতরে যে ভয় সৃষ্টি হয়েছে এটাই তার প্রমাণ। এখন থেকে সার্জিসকে চরমোনাইয়ের পার্টির লোক হিসেবে গণ্য করতে হবে।
কিন্তু এ করেও তাকে ছাড় দেওয়া যাবে না। হাসনাত আবদুল্লাহ এখন কোন ইসলামী জঙ্গি গোষ্ঠীতে ঢোকে সেটা দেখার অপেক্ষা। আর যারা ক্ষুদ্র ক্ষুদ্র দল করেছে সমন্বয়কারীদের থেকে, তারা কাদের সাথে জোট করার চেষ্টা করে এটাও দেখার বিষয়। বিএনপির সঙ্গে জামাতের বৈরিতা স্পষ্ট হওয়ার কথা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে হবে জানুয়ারিতে, এবং হয়েছে, আরও প্রকট হবে। সুতরাং সামনে আমি মনে করি সেনাবাহিনীর তত্ত্বাবধানে যেটা আমি আশা করে আসছিলাম সেটা হওয়া উচিত এবং হতে হবে, সেটা হচ্ছে একটি ন্যাশনাল গভর্নমেন্ট। সেই ন্যাশনাল গভর্নমেন্টের দিকে আমরা এগুচ্ছে বলে মনে করি। সার্জিস বোধহয় ভুলে গেছে যে চরমোনাইকে কিন্তু আওয়ামী লীগ কয়েক মাস আগে জনসমক্ষে নির্বাচনের সময় মেডিসিন দিয়েছিল। তোমার গুরুকেই মেডিসিন দেওয়ার ক্ষমতা আওয়ামী লীগ রাখে, তোমাকে দেওয়া হবে হামাম দস্তা। হামাম দস্তা কি? হেদায়েত, প্রকৃত হেদায়েত।
মার্কিন প্রেসিডেন্টের উপস্থিতিতে যুক্তরাষ্ট্রের একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানের আমন্ত্রণকে কেন্দ্র করে বাংলাদেশে হুলস্থুল কাণ্ড ঘটে গেছে। সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে 50-60 বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসা একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, এই নামের একটি অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে, দলের আরো দুই সিনিয়র নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু বাংলাদেশের সরকার প্রধান, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়নি। যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়নি, সেখানে তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। এটি আসলে কেন? এ নিয়ে এখন নানান ধরনের বক্তব্য, সমালোচনা, আলোচনা, বিতর্ক ইত্যাদি চলছে। তাহলে কি 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যে ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে, তারপরে ইউনূস প্রশাসনের উপর কি ধরনের প্রভাব পড়তে পারে, এটি তারই কোনো ইঙ্গিত? আমাদের একটু বোঝার বিষয় আছে আসলে বিষয়টি কি। এবং তারেক রহমান সহ বিএনপি তিন নেতাকে যে আমন্ত্রণ জানানো হয়েছে, এটি বিএনপি প্রেস উইং থেকে এটি গণমাধ্যমকে জানানো হয়েছে। একই সঙ্গে দলের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানেও এই তথ্য উঠে এসেছে। এখানে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমাদের একটু খেয়াল করা দরকার আছে, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছেন। আগামী 5 এবং 6 ফেব্রুয়ারি 2025 এটি অনুষ্ঠিত হবে।
আলোচনা যাওয়ার আগে একটু জানিয়ে রাখি যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানটি আসলে কি। এটি ওই যে শুরুতে বলছিলাম যে 50-60 বছর ধরে প্রথাগতভাবে এটি অনুষ্ঠিত হয়ে আসছে। এটি বছরে একটি নির্দিষ্ট দিনে অনুষ্ঠিত হয়, যেখানে মার্কিন প্রেসিডেন্ট তিনি যেই থাকুন না কেন তিনি সাধারণত উপস্থিত থাকেন। এবং এখানে কারা আমন্ত্রিত হন? দেশ বিদেশের 3 থেকে 3,500-এর মতন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে থাকেন, অনুষ্ঠানে যোগ দেন, যার মধ্যে থাকেন বিভিন্ন রাষ্ট্র বা দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, রাজনীতিক, সামাজিক গুরুত্বপূর্ণ ব্যক্তি, শিল্পপতি, বিভিন্ন সেক্টরের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এতে আমন্ত্রিত হয়ে অংশগ্রহণ করেন। এবং ওই দিন মোটামুটি সারাদিন খাওয়া দাওয়া চলে, প্রার্থনা চলে, দেশ বিদেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। তো এমন একটি অনুষ্ঠানে তারেক রহমান সহ বিএনপি আরো দুই সিনিয়র নেতাকে আমন্ত্রণ জানানো হলো, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়নি। এটি নিয়ে যখন তুমুল হইচই শুরু হয়ে গেছে রাজনৈতিক অঙ্গনে, সরকারের মধ্যেও, ইউনূস প্রশাসনের মধ্যেও হয়তো কেউ কেউ নড়ে চড়ে বসেছেন বিষয়টি কি। এবং এই বিষয় নিয়ে যখন গণমাধ্যমে খবর এলো যে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে তারেক রহমান আমন্ত্রিত, তখন গণমাধ্যম থেকে খোঁজ খবর নেওয়া শুরু হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাওয়াত দেওয়া হয়েছে কিনা। এখন পর্যন্ত আমরা সেই ধরনের কোনো তথ্য পাইনি। তবে এই হুলস্থুল কাণ্ডের পরে বা যখন চলছে সেই মুহূর্তে বিভিন্ন গণমাধ্যম থেকে মার্কিন দূতাবাসে যোগাযোগ করা হয়েছে, বিষয়টি কি আসলে তা জানতে চাওয়া হয়েছে। দূতাবাস থেকে যেটা জানানো হয়েছে যে এটির সঙ্গে মার্কিন সরকারের কোনো সম্পর্ক নেই, এটি ডোনাল্ড ট্রাম্প আহ্বান জানিয়েছেন, বিষয়টি আসলে তা না। আচ্ছা, যদি তা না হয়ে থাকে তাহলেও কি এই আমন্ত্রণ পত্রের মধ্য দিয়ে আমরা বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে খুঁজে পাওয়ার চেষ্টা করব? অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় আছে। এটি মার্কিন সরকারের কোনো অনুষ্ঠান না হলেও এটির গুরুত্ব অবশ্যই অনেক দিক থেকে বেশি। এই যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, এটি কারা আয়োজন করে? এটি আয়োজন করে ওয়াশিংটনের ক্রিস্টিয়ান চার্চ। এবং এই যে ধর্মীয় সংগঠন চার্চগুলোর ভূমিকা বা ধর্মীয় নেতাদের ভূমিকা যুক্তরাষ্ট্রে সেখানকার মার্কিন প্রেসিডেন্টের উপরে অনেক বেশি প্রভাব বিস্তার করে, এটা আমরা সবাই জানি। এবং আমরা দেখি যখন কোন মার্কিন প্রেসিডেন্ট শপথ নেন, তিনি বাইবেলের উপর হাত রেখে শপথ নেন। তো সেখানে ধর্মের গুরুত্ব বা ধর্মীয় প্রতিষ্ঠান কিংবা ধর্মীয় ব্যক্তির, মানে খ্রিস্টিয়ান বা ক্যাথলিক, প্রোটেস্টান্ট যেভাবে বলি না কেন, তাদের গুরুত্ব কতটা সেটা সহজেই বোঝা যায়। এবং যেহেতু খ্রিস্টিয়ান চার্চগুলো মার্কিন প্রেসিডেন্টের উপর যথেষ্ট পরিমাণ প্রভাব বিস্তার করে, এবং এই অনুষ্ঠানে সেখানকার কারা কারা উপস্থিত থাকেন? কংগ্রেসম্যান থেকে শুরু করে সিনেটর, বিভিন্ন রাজ্যের গভর্নর, দেশটির যে প্রধান দুই দল রিপাবলিকান এবং ডেমোক্র্যাট, এই দুই দলের প্রধানরা উপস্থিত থাকেন। অবশ্যই এটি একটি প্রেস্টিজিয়াস প্রোগ্রাম। সেখানে তারেক রহমান আমন্ত্রিত হওয়া মানে নিশ্চয়ই অনেক সম্মানিত হওয়ার কথা তার, বা তাকে সেভাবে কাউন্ট করছে বিধায় আমন্ত্রণ জানানো হয়েছে। এবং শুরুতে বলছিলাম যে বিশ্বের বিভিন্ন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি, যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়। বাংলাদেশ থেকে এর আগে কারা গিয়েছেন? আরো একটি মজার বিষয়, সেটি হচ্ছে যে আমি যত জানি এর আগে তারেক রহমান আমন্ত্রিত হওয়ার আগে সাবেক সামরিক শাসক জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি যখন ক্ষমতায় ছিলেন তিনি একবারের জন্য গিয়েছিলেন এই ধরনের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে। কিন্তু তারপরে কিন্তু খালেদা জিয়া এবং Sheikh Hasina র যে সময় পরম্পরায় প্রধানমন্ত্রী হওয়া, তারা কিন্তু কখনো আমন্ত্রিত হননি। অর্থাৎ এখানে নারীদেরকে তেমন গুরুত্ব দেওয়া হয় না, এটি আবার অন্য বিষয়। যাও, তো সেই জায়গা থেকে নারীদের বিষয়টি যদি বাদও রাখি, নিশ্চয়ই তারেক রহমান আগামী দিনগুলোর জন্য বাংলাদেশের একজন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেই দিক বিবেচনা করে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে।